আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান সময়ে কিন্তু বিএমইটি বা ম্যানপাওয়ার কার্ড কিন্তু হচ্ছে না, কি কারণে হচ্ছে না বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যেই কিন্তু আমাদের যে তাকামুল সার্টিফিকেট নিয়ে যে জটিলতাটা চলতেছে এবং তাকামুল সার্টিফিকেটের জন্য কিন্তু আমাদের এক মাস কিন্তু আপনার তারা নির্ধারণ করে দিয়েছে যে এক মাসের মধ্যে লোড আনলোড, অফিস ফ্যাসিলিটি, সকল প্রকার ক্লিনার এবং এগ্রিকালচারের বিষয়গুলো তারা দিবে। এটি কিন্তু এটা নিয়ে একটি বড় ধরনের একটি সমস্যা রয়েছে, সেটি পরে একটা ভিডিওতে আলোচনা করব। এখন আসেন যে এই তাকামুল সার্টিফিকেটের সমস্যার পরপরই কিন্তু এই বিএমটি বা ম্যান পাওয়ার কার্ডের সমস্যাটা হয়ে গেছে। বর্তমানে দেখতেছেন এই সমস্যাটা কিন্তু অনেকেই আমাকে মেসেজ করতেছে যে ভাই আমার বিএমটি বা ম্যান পাওয়ার কার্ডগুলো হচ্ছে না, কি উপায় করব, কাকে দিলে করা যাবে, এটা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর একটি সুসংবাদ দিব অবশ্যই, সেটার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। এর মধ্যে যদি আমার ভিডিওটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আসেন যে ম্যান পাওয়ার বা বিএমটি কার্ড কেন হচ্ছে না, এত লেট কেন হচ্ছে। এখন আমি যেটা বলবো আপনাদের সেটা হচ্ছে, বর্তমান সময় কিন্তু তাকামুল সার্টিফিকেটের জন্য একটা সমস্যা ছিল, অনেক ভিসা কিন্তু কাগজ জমা হয়ে গেছে। তারা কিন্তু পর্যায়ক্রমে পর্যায়ক্রমে তারা আস্তে আস্তে কিন্তু ভিসাগুলো দেওয়ার চেষ্টা করতেছে, যে এমন না যে তারা দিতেছে না, মানে এতগুলো বইয়ের মধ্যে যে আস্তে আস্তে কাজ করা কিন্তু সময়টা আস্তে আস্তে ধীরগতিতে হয়ে গেছে, যার কারণে কিন্তু ম্যান পাওয়ার ওই দিকেও তারা কাজটা স্লো হয়ে গেছে। যখন দেখা যাবে যে ভিসার প্রসেসিংটা আপনার সেটা কিন্তু দ্রুত সময়ের হয়ে মধ্যে হয়ে যাবে, তখন কিন্তু ম্যান পাওয়ারের দিকে তারা কিন্তু এটা কিন্তু তারাও কাজটা তারা দ্রুত সময়ের মধ্যে করার চেষ্টা করবে। আর এখানে সুসংবাদটা হচ্ছে, একটা সুসংবাদ দিব, সেটা হচ্ছে বিএমটি বা ম্যান পাওয়ার যারা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আপনারা বিগত সময় দেখেছেন যে আমরা বিএমটি বা ম্যান পাওয়ার কার্ড যখন আমরা করছি ম্যানুয়ালি, অর্থাৎ হাতে কাগজ, আপনার অ্যাপ্লিকেশনের কাগজ কিন্তু হাতে আপনার সাথে সাথে যে সেখান থেকে কিন্তু আপনার রেজিস্ট্রেশন এবং ফিঙ্গারপ্রিন্ট এগুলো কিন্তু করা হচ্ছে। কিন্তু তিরিশে সরি একে জুলাই থেকে আপনারা অবগত আছেন, একে জুলাই থেকে তারা নোটিশ দিয়েছে বিএমটি বা ম্যান পাওয়ার যে আপনার ব্যুরো জনশক্তি কর্মসংস্থান কেন্দ্র থেকে তারা জানিয়ে দিয়েছে যে একে জুলাই থেকে তারা এখন আর অর্থাৎ হাতে হাতে অর্থাৎ ম্যানুয়ালি তারা এখন আর কাগজ বিএমটি বা ম্যান পাওয়ারের কার্ডের কাগজ তারা নেবে না। এখন সম্পূর্ণ আমরা আপনাকে কিন্তু অনলাইনে সেটা পেড করতে হবে, অর্থাৎ অনলাইনে সবকিছু টাকা দিতে হবে, অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এবং সবকিছু অনলাইনে করতে হবে। এবং এটি কিন্তু আপনার তিরিশ তারিখ পর্যন্ত থাকবে, অর্থাৎ তাকামুল সার্টিফিকেটের যে একটা নির্ধারিত সময় দিয়েছে সে পর্যন্ত থাকবে, এরপর কিন্তু নাও থাকতে পারে। আর সুসংবাদটা হচ্ছে আপনারা জেনে একটু খুশি হবেন, সেটা হইতেছে যাদের ইজাজায় পঁচিশের বেশি ভিসা রয়েছে, যাদের ইজাজায় পঁচিশের বেশি ভিসা রয়েছে বা অর্থাৎ যাকে বলা হয় যে গ্রুপ ভিসা, যাদের গ্রুপ ভিসা রয়েছে অর্থাৎ পঁচিশের বেশি লোকজন তারা নিবে, পঁচিশ জনের বেশি লোকজন তারা নিবে অর্থাৎ গ্রুপ ভিসার মাধ্যমে, তাদের জন্য যে ভিসা অ্যাটেস্টেড যে একটা কপি লাগে সেই কপিটা কিন্তু তাদের বাধ্যতামূলক করা হয়েছে, এটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এবং যাদের পঁচিশের নিচে বা দুইটা তিনটা বা চারটা পাঁচটা আপনার ইজাজা ভিসা রয়েছে তাদের কিন্তু আপনার ওই অ্যাটেস্টেড ভিসা অ্যাটেস্টেড আর লাগবে না, না লাগবে না। এবং পুনরায় তাদের যারা আপনি একটা বিশ্বস্ত তাদের কাছ থেকে আমরা জেনেছি যে ম্যানপাওয়ার বা বিএমটি কার্ড যারা দেন ওইখান থেকে একটা চাকরিরত অবস্থায় যিনি আছেন উনি বলেছেন যে ওই অ্যাটেস্টেড অর্থাৎ ভিসা অ্যাটেস্টেড বদলে তারা ফি হিসাবে এক হাজার টাকা কিন্তু বাড়তি নেবে তারা। অর্থাৎ মনে রাখবেন যে অর্থাৎ ইজাজায় যারা গ্রুপ ভিসা অর্থাৎ পঁচিশের অধিক যারা আছেন তাদের মধ্যে তাদের জন্য কিন্তু বাধ্যতামূলক অ্যাটেস্টেড আপনার জমা দিতে হবে ম্যান পাওয়ারের জন্য, অন্যথায় কিন্তু আপনার ম্যান পাওয়ার বা বিএমটি কার্ড হবে না। আর যদি আপনি পঁচিশের নিচে হয়ে থাকেন অর্থাৎ চারটা পাঁচটা ছয়টা সাতটা দশটা এরকম যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ওই ভিসা অ্যাটেস্টেড কপি কিন্তু লাগবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং জিনিসটা ক্লিয়ার হয়েছেন। আমি চেষ্টা করেছি যে ক্লিয়ার ভাবে আপনাদের বোঝানোর জন্য। এটা কিন্তু খুবই একটা ভালো একটা দিক তারা এই জিনিসটা করেছে। এক্ষেত্রে কিন্তু আমাদের ভোগান্তিতে আমাদের পড়তে হবে না, কারণ যেহেতু অনলাইনে সবকিছু হয়ে যায় এবং ভিসা অ্যাটেস্টেড কপিটা কিন্তু অনেক ঝামেলার একটা জিনিস। তাই এটা যদি অর্থাৎ যারা চার পাঁচটা বা ছয় সাতটা যারা ভিসা রয়েছে এ যায় তারা তাদের কিন্তু সমস্যা সমাধান হয়ে যাবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। আর বিএমটি বা ম্যান পাওয়ার কার্ড খুব শীঘ্রই দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তিরিশ তারিখের পরপরই তারা কার্যক্রম শুরু করবে এবং এর মধ্যেও কিন্তু হচ্ছে, কিন্তু যারা জানে না যে অর্থাৎ পঁচিশের অধিক যারা ইজাজা ভিসা রয়েছে অর্থাৎ গ্রুপ ভিসা তারা জমা দিতেছে, কিন্তু তাদের এটা রিজেক্ট করে দিতেছে। কারণ হইতেছে ভিসা অ্যাটেস্টেডটা কিন্তু তারা জমা দিচ্ছে না, এজেন্সিগুলো জমা দিচ্ছে না। আর সব থেকে ভালো একটি পরামর্শ দিব আপনাদের, আপনারা যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন বা যাদের মাধ্যমে যাচ্ছেন ওদের সাথে কাইন্ডলি যোগাযোগ করে আপনার যদি বিএমটি বা ম্যান পাওয়ার কার্ডটা খুবই জরুরি হয় তাদের সাথে যোগাযোগ করে প্রয়োজনে কিছু টাকা বেশি দিয়ে নেওয়ার চেষ্টা করেন। কিন্তু বাংলাদেশে ভাই এমন কিন্তু হয়, বাংলাদেশে টাকা দিলে এমন কিছু হয় না তা না, কিন্তু টাকা দিলে কিন্তু সব হয়। তো আপনি চেষ্টা করবেন যদি আপনার এত ইমার্জেন্সি হয় কিছু টাকা দেন এজেন্সিকে, ওরা ওই আপনার যে ও যারা দেয় দ্রুত সময়ের মধ্যে কাজ করে দিতে পারে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু ইনশাল্লাহ আপনার বিএমটি বা ম্যান পাওয়ার কার্ডটি কিন্তু তারা করে দিতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এরকম ইনফরমেটিভ সৌদি আরবের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আরো যদি কোনো কিছু জানা থাকে বিএমটি বা ম্যান পাওয়ার কার্ড সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।